শুনছে হুজুর বলছে দোয়া করলে কবুল হয়, সুতরাং আজকে দোয়া করে এই পাথরে স্বর্ণ বানায় নেব। নিয়তটা খারাপ করছে না ভালো করছে? না না থাক, যাই করছে তো নিয়ত করছে, তো বিশ্বাস তো রাখছে। আইসা এখানে কাপড় দিয়ে রাখছে, যদি স্বর্ণই হয়ে যায়, আর যদি কেউ দেখেই ফেলায় তাইলে তো স্বর্ণ নিয়ে কি হবে, বিপদ হবে। ডেকে রাখছে, ডাইকা নামাজ রোজা পড়ছে, পয়রা খালি দোয়া করে, আল্লাহ আমি আজকে আর কিছু চাই না তোমার কাছে, তুমি রহমান রহিম, এই পাথরটারে তুমি স্বর্ণ বানায় দিবা। তো দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত পয়রা আবার উঠে দেয় স্বর্ণ হয়েছে। বুঝাইতে পারি নাই মনে হয়, বুঝাইতে পারি নাই? হইতে হইতে রাতে তিনটা সাড়ে তিনটা যখন বাজছে তখন এটারে উঠে কই যে কি এর হুজুরদের কথাবার্তা একটাও ঠিক না, এত দোয়া করলাম মাগরিবের আগে থেকে নিয়ে রাতে তিনটা বেজে গেছে, স্বর্ণ হইল না, সুতরাং এগুলো সব মিথ্যা কথা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন দিক দিয়ে কি করেন, স্বর্ণের জবান থেকে, স্বর্ণের থেকে, পাথর থেকে আওয়াজ বেরিয়েছে, আরে গোলাম, আর কিছু সময় যদি বাকি দেরি করতি আমি তো স্বর্ণ হওয়ার মতো যোগ্যতা হয়ে গেছিলাম। আমি মনে বুঝাইতে পারি নাই। এ আমি আর আপনি হলেন অধৈর্যের মানুষ। খলিকাল ইনসানু হালুয়া, খলিকাল ইনসানু দাইফা, আমাদের সৃষ্টিগত স্বভাব তাড়াতাড়ি ডিম একটা খাইয়া কয় কই মোটা তৈ নাই, একশোটা ঘি খাইয়া কয় কই শরীর তো মোটা তৈল না। ভাই একশোটা ঘি খাইলে মোটা হইব না ধারাবাহিকভাবে খাইতে হবে? সুতরাং ভাই অধৈর্য হবেন না। এখনো রহমতের দিন শেষ না আছে, কয়দিন আছে বলেন দেখি?
আছে। তিন দিন,
না চার দিন বলেন, তিন দিন বলছেন মানে বোঝা গেছে এটা রহমত না।
চার দিন।
এটা যদি কই দুই লাখ টাকা নেবেন না তিন লাখ টাকা নেবেন, দেখি কোনটা করবেন? আরে একজন পাবলিকও পাওয়া যাবে না যে দুই লাখ টাকা নেবেন, কি কইব? তিন লাখ টাকা নেন হুজুর। তিন লাখ দেওয়ার পরে আরেক লাখ অবকাশ আছে নিবেন নি, তাড়াতাড়ি নেন। ইতিহাসে লিখেছে এক জায়গার মধ্যে মুসা আলাইহিস সালাম জমানার মধ্যে এক লোক এরকম আল্লাহর কাছে দোয়া চেয়ে তারপরে সে স্বর্ণ অর্জন করেছিল, কাছে থেকে টপ টপ করে স্বর্ণ পড়তেছিল, স্বর্ণ জামা খুললে পড়ছে, শুনলেন বালা করে, এরপরে গেঞ্জিতেও পড়ছে, এরপরে টিয়ার কইলাম না কিছু পড়ছে। বুঝাইতে পেরেছি? আমরা এই মানুষ, অধৈর্য হবেন না, আল্লাহর প্রতি দয়া এবং আশা রাখবেন। আল্লাহ দেনেওয়ালা না না দেনেওয়ালা?
দেন হলো
আল্লাহ দিলে পরে আল্লাহর ভান্ডারে শেষ হয়ে যায় না আরো বাড়ে?
আরো বাড়বে,
দুনিয়া শুরু থেকে এই পর্যন্ত খাওয়াইতেছেন, কমে গেছে না আরো বাড়তি আছে?
বাড়তে আছে,
আগের খাওয়ার চাইতে এখন খাওয়ার পরিমাণ কম না বেশি?
বেশি
আইটেমে কমছে না বাড়ছে?
বাড়ছে।
আমরা ছোটকালে এত আইটেম খাই নাই, এখন যে আইটেম খাওয়া হয় সুবহানাল্লাহ। ছোটকালে বিয়ে খাইতে গেলে মুরগির একটা পিস পাওয়া যেত, এখন পিস পাওয়া যায় না, এক মুরগি না এক পুরাটা খাওয়ার পরে এরপরে কয় এখানে যা আছে সব আপনি খাইতেই থাকেন, সুবহানাল্লাহ। আরো আইটেম আটটা নয়টা, কমছে না বাড়ছে? জোরে বলেন কমছে না বাড়ছে?
বাড়ছে।
আল্লাহ খানানেওয়ালা, রাজ্জাক হলেন আল্লাহ একটা গুণের নাম। আল্লাহ দেনেওয়ালা, এটা আল্লাহর একটা গুণের নাম। আপনি আল্লাহকে বলেন ইয়া ওয়াহাব, এ দেনেওয়ালা, আমি না ঋণে গ্রস্ত হয়ে একদম ডুবে গেছি, আমি না অসুস্থ হয়ে বিছনায় পড়ে গেছি, আমি না পেরেশানি একবারে শেষ হয়ে গেছি। আল্লাহ পাক বলেন এই বান্দা শোন, আমি নিকটতম আকাশে চলে আসছি, তোর কি কি আবেদন করতে হবে কর। হালমিন মুস্তাগফির আগফির লাহু, তোর কি কোনো অপরাধ আছে, তুই আমার কাছে ক্ষমা চা, আমি তোর এখন ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ। তোর কি